আউটসোর্সিং সম্পর্কে প্রচলিত Vul dharona, অনেকগুলো Vul dharona আছে। যেমন তার মধ্যে একটা হলো যে ক্লিক করে টাকা আয় করা যায়। অনেকগুলো কোম্পানি অফার করে, অনেক চটকদার বিজ্ঞাপন দেয় যে ক্লিক করবেন আর আয় করবেন, এবং অনেকগুলো পেমেন্ট প্রুফও দেখায় যে দেখেন ক্লিক করে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করতেছে। এখন বিষয়টা হলো এগুলো মিথ্যা, এগুলো সম্পূর্ণরূপে প্রতারণা। ক্লিক করে কখনো কোনো টাকা আয় করা যায় না। আপনি খুব সিম্পলি চিন্তা করেন, মনে করেন টয়োটা কোম্পানি, টয়োটা কার কোম্পানি আপনাকে কাজ দিল যে আপনি শুধুমাত্র তাদের এখানে ক্লিক করবেন। এখন ক্লিক করে কোম্পানির কী লাভ হবে? তো এরকম কোনো কাজ কোনো কোম্পানি কখনো দেয় না। এরকম কিছু প্রফেশনাল আছে যারা এরকম বিভিন্ন ওয়েবসাইট তৈরি করে মানুষের সাথে এগুলো প্রতারণা করে। তাহলে ক্লিক করাটা কোনো কাজ না। এরকম কাজ যদি আসলেই করা যেত তাহলে মানুষ আর কোনো কিছুই করতো না, শুধুমাত্র ক্লিক করতো, ক্লিক করে টাকা আয় করতো। ওকে, তো ক্লিক করার মতো আরও অনেকগুলা বিষয় আছে যে মানুষকে বলে যে খুব সহজ কাজ করে টাকা আয় করা যায়, কোনো কিছু না জেনে টাকা আয় করা যায়, শুধুমাত্র ভিডিও দেখে টাকা আয় করা যায়। অনেক অনেকভাবে আপনাকে অনেকগুলো অসম্ভব এবং অবাস্তব প্রস্তাব দিবে। তো এই সবগুলোই চিটিং। আবার অনেকে বলবে যে ইনভেস্ট করো। আউটসোর্সিংয়ে ইনভেস্টের কোনো সুযোগ নাই। আপনি আউটসোর্সিংয়ের বিষয়টা খুব সিম্পল, আপনি কাজ করবেন, কাজ করলে আপনি সমান সমান আপনি টাকা পাবেন, খুব সিম্পল। কাজ করার জন্য আপনি খুব ভালোভাবে কাজটা শিখবেন, কাজটা করবেন, টাকা পাবেন। আপনি যদি এক গুণ কাজ করেন আপনি 1 টাকা স্যালারি পাবেন। আপনি যদি 5 গুণ কাজ করেন আপনি 5 টাকা স্যালারি পাবেন। বিষয়টা খুব সিম্পল। তাহলে আউটসোর্সিং কোনো বিজনেস না, এটি কোনো ব্যবসা না, এটি কোনো ব্যবসা না। এখানে কোনো ইনভেস্ট করতে হয় না কখনো। আপনি জাস্ট কাজটা শিখবেন, কাজটা করবেন, আপনি টাকা পাবেন। ওকে, এখানে কোনো অবাস্তব বা অসম্ভব কোনো প্রস্তাব নাই, অবাস্তব কোনো বিষয় এখানে নাই, এখানে কোনো ম্যাজিক্যাল কোনো বিষয় এখানে নাই। এটা খুবই সিম্পল, আপনি কাজ করবেন, টাকা পাবেন। তাহলে যদি কখনো কোনো অফার আপনার সামনে আসে যে এই ওয়েবসাইটে এটা করলে এটা হবে, এই ওয়েবসাইটের ফর্ম ফিল আপ করলে এই ওয়েবসাইটে টাকা দিবে, এখন আপনি নিজে একটু চিন্তা করে দেখবেন যে এই কাজটা করার ফলে সেই সংশ্লিষ্ট কোম্পানির কোনো লাভ হচ্ছে কিনা। যদি কোম্পানির লাভ হয় তাহলে কাজটা করেন, তাহলে ঠিক আছে। আর যদি আপনি কনফিউজড হন যে হ্যাঁ আমি এই কোম্পানিতে কাজটা করছি, আমি ফর্ম ফিল আপ করছি, অথবা কোন কোম্পানিতে আমি ওয়েবসাইট এখানে ক্লিক করছি, অথবা এই কোম্পানির ভিডিও দেখছি, তা কোম্পানির কী লাভ হচ্ছে, কোম্পানির কী লাভ হচ্ছে সেই জিনিসটা যদি আপনি যুক্তিসঙ্গতভাবে বুঝতে না পারেন, তাহলে আপনি সেই কাজটা কখনোই করবেন না, সেটা প্রতারণা, সেটার আলটিমেট শিকার হচ্ছেন আপনি, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাহলে এগুলা কখনো এই ফাঁদে পা দিবেন না। যে কোনো একটা কাজ যখন আপনি করবেন, আউটসোর্সিং বলে যখন কেউ আপনাকে কাজটা দিবে যে হ্যাঁ এটা আউটসোর্সিং, এটা করো, এই যেখানে ক্লিক করা, এই ক্লিক করাটাই আউটসোর্সিং, আপনি বিষয়টা স্পষ্টভাবে বুঝে নেবেন যে এইটা আউটসোর্সিং না। আউটসোর্সিং মানে হলো আপনি কাজ করবেন, আপনি টাকা পাবেন, এবং আপনি যে কাজটা করবেন সেই কাজের ফলে কোম্পানি বেনিফিটেড হবে, কোম্পানি উপকৃত হবে। তাহলে আপনি যদি এভাবে যদি স্ট্রিক্ট থাকেন, তাহলে আউটসোর্সিংয়ের কথা বলে আপনাকে কেউ কখনো ঠকাতে পারবে না। আপনি যদি যৌক্তিকভাবে যে কোনো কিছুকে বিশ্লেষণ করেন, তাহলে কখনো আউটসোর্সিংয়ের কথা বলে আপনাকে কখনো ঠকাতে পারবে না। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আউটসোর্সিং খুব সিম্পল। আউটসোর্সিং হলো কাজ সমান সমান টাকা। এখানে কোনো ম্যাজিক নাই, কোনো অবাস্তব, কোনো অসম্ভব প্রকল্প নাই, এটা কোনো বিজনেস না, কখনো ইনভেস্ট করতে হয় না, এবং ক্লিক করে বা অন্য কোনো কিছু করে এখানে কখনো আয় করা যায় না। এখানে আয় করতে হলে কাজ শিখতে হবে, কাজ করতে হবে। Okay, thank you.